ওর জন্য শপিং করতে গেলে টাকার হিসাব করলে আসলে হবে না, মানে ওর লিমিট ছাড়া শপিং। ওর ওর ব্যাপার হচ্ছে কি, ওর যদি কোনো একটা শপে যায়, ও কোনো একটা শপে যেয়ে কখনো একটা জিনিস কিনে না। ও যদি জুতা কিনতে যায়, আমি আগে বলেছি যে জুতা কিনতে গেলে মিনিমাম দশ জোড়া জুতা সে কিনে, শার্ট কিনতে গেলেও পনেরো ষোলো পিস শার্ট বা পাঞ্জাবি। ওর ওর হচ্ছে লিমিটলেস কেনাকাটা।
হ, লিমিট ছাড়া তো হইব। বুড়া বেড়ি বিয়া করলে তো আপনার লিমিট ছাড়াই হইব, বুঝেন না কথা? বাইত বাত রানছে নি হাতার দশ জোড়া আপনি জুতা কিনতো, আপনার পনেরো বিশটা শার্ট কিনতো। তুমগো মতন মনে করেন যাই বুড়িরে বিয়া করলে বিশ জোড়া কিনবে লাগে মনে চায়, বুঝো নাই? নিজের টিয়ায় শাড়িকে কিনবে লাগে মন চায় না, আর হরা টিয়ায় জাজ কিনবে লাগে মনে চায়, বুঝো না? কিনলে এত দশ জোড়া জুতা লাগে, এতে কোন জমিদারের ফোলা এত দশ জোড়া জুতা লাগবো? শিল্পপতি বাংলাদেশের সবচাইতে ধনী যে আছে, বাংলাদেশের সবচাইতে যাতে ধনী আছে, হেতার ফোলায় মনে করেন যে দশ জোড়া জুতা কিনে না আর বিশটা শার্ট কিনে না। মনে করেন যে এইরকম দুই চারটা বুড়ি বিয়ে করলে তিরিশ জোড়া জুতা কিনি দন যায়, বুঝো না কথা? মন পাইবার জন্য। আর কি এখন বাকিটা ইতিহাস।